Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা নতুন প্রবলেম আবার কি ক্রিয়েট হলো? আবার কি আমরা নতুন কোনো রিল দেখতে পাবো? রিল না রিয়েল, এই দুটোর মধ্যে কনফ্লিকশন হবে? মানে আবার কোনো ফ্যামিলি, মানে সুখী পরিবার কি ভাঙতে চলেছে? বা আবার কি কোনো বাচ্চা তার বাবা মার মধ্যে সেপারেশন দেখতে চলেছে? যদিও বাচ্চাটা নেহাতি শিশু। হ্যাঁ, কাদের কথা বলছি বা কাদের কথা বলতে চলেছি, ইউটিউবে এখন মোটামুটি চর্চিত হয়ে গেছে, আমি একটু লেটে এলাম। হ্যাঁ, নিতু আর আনিসের কথা বলছি, আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, তাদের কথাই বলতে এসেছি। আমরা দেখেছি তাদের নিত্যদিনের চ্যানেল, তাদের ছোট থেকে বড় হওয়া, তাদের পরিশ্রম এবং সর্বোপরি তাদের একসাথে পথ চলা, আমরা প্রতিটা জার্নি দেখেছি, এতে কোনো সমস্যা নেই, সবটাই ঠিক ছিল, সবটাই ভালো ছিল। কিন্তু আবার একটা ছোট্ট ভিডিও কয়েক সেকেন্ড, কয়েক মিনিটের, যেটা কিনা আনিস এসে জাস্ট কতগুলো কথা বলল ভিডিও ক্যামেরার সামনে দাঁড়িয়ে, সেখানে নিতুর কোনো কথা ছিল না, তাকে শুধু আমরা ব্যাকগ্রাউন্ডে দেখেছি, সে কিছু কাজে হয়তো ব্যস্ত ছিল। একটা কিছু প্রবলেম যেটার আলোচনা বা যেটার সম্বন্ধে কিছু শুনলাম, কিন্তু বক্তব্যটা পরিষ্কার হলো না। শুধুই শুনলাম আনিস বলতে চাইছে সে নিজেকে সেপারেট রাখতে চায়, সে তার মতো চলতে চায়, কোনো ঘটনার মধ্যেই সে ঢুকতে চাইছে না, কোনো দোষ নিতেও চাইছে না, কিন্তু সে তার দায়িত্ব পালন করে যাবে তার স্ত্রীর প্রতি, তার বাচ্চার প্রতি, সেই ব্যাপারে কোনো নেগলেক্ট করবে না। কিন্তু সে তার কথা শুনে মনে হলো সে আর একসাথে সিদ্ধান্ত নিতে চাইছে না, সে তার মতো স্বাধীন থাকতে চাইছে এবং স্বাধীনভাবে চলতে চাইছে। এমনও নয় যে তার স্ত্রী অর্থাৎ নিতু বাড়ির থেকে বেরিয়ে যাবে, সেটাও না, ওখানেই থাকবে। আপাতত এই কথাগুলোই ওখানে আলোচনা হলো। এখন এটা প্র্যাঙ্ক ভিডিও না সত্যিকারের একটা আভাস হলো কোনো একটা সমস্যার, সেটা আমাদের কাছে এখনও ঠিক পরিষ্কার নয়। তবু এটাকে নিয়ে ভিডিও করতে এলাম এই ভেবে যে যদি কিছু সমস্যা এদের মধ্যে হয়ে থাকে, হ্যাঁ, একজন সিনিয়র হিসেবে আমি এদের বলতে পারি, যদি তারা আমার ভিডিওটা তাদের কাছে পৌঁছয়, যদি সমস্যাটা সত্যিকারের হয়ে থাকে তাদের মধ্যে, তাহলে এটাকে পাবলিকলি এসে বলা বা পাবলিকের মধ্যে প্রচার করা বুদ্ধিমানের কাজ নয়। কারণ ইতিমধ্যেই আমরা ইউটিউবে অনেকগুলো পরিবারকে প্রায় বেশ দেখতে পেলাম, এইরমভাবে সমস্যার সম্মুখীন হতে এবং মান সম্মান খুইয়েই কিছু ঘটনা ঘটাতে। তাতে হয়তো ভিউজ এসছে তাদের, তাতে হয়তো তাদের কিছু রোজগার বেশি পরিমাণে হয়েছে, কিন্তু যেটা চলে গেছে সেটা কিন্তু পয়সা দিয়েও কিনতে পারা যায় না। সেটা হলো মান সম্মান, যেটা কিন্তু যেটা কিনা এখনকার জেনারেশনের মধ্যে মনে হচ্ছে যার দাম অনেকটাই কমে গেছে। মানে লোকে এতটাই অর্থ পিপাসু হয়ে উঠেছে যেখানে তাদের প্রয়োজন, তাদের আর্থিক উন্নতি বা তাদের আরামে থাকা, এইগুলোই বেশি প্রাধান্য পাচ্ছে নিজের সম্মানের থেকেও। তার জন্যই তো তার জন্যই তো বিভিন্ন ফ্যামিলিতে দেখা যাচ্ছে কিছু ফেক নিউজ, কিছু ফেক সমস্যা, আবার সেই ধরনের ফেক ফেক খেলতে খেলতে কিছু ঘটনা রিয়েল ঘটেও যাচ্ছে, বা বিভিন্ন রকমের নাটক, বিভিন্ন রকমের controversy, বিভিন্ন রকমের প্রবলেম ঢুকে পড়ছেন সমাজসেবিকারা এবং মানবাধিকার কমিশন। এই যে সমস্যা, এই যে বিশাল একটা প্রবলেম তৈরি হচ্ছে ইউটিউবে চ্যানেলগুলোতে, যারা কিনা দেখছে, যারা এইসব সমস্যা করে প্রচুর প্রচুর টাকা ইনকাম করতে পারছে নিজেদের সমস্যাটাকে দেখিয়ে, আর যারা কিনা ভালো থেকে সেরমভাবে ভিউজ বা রোজগার পাচ্ছে না, তাদেরও মন খানিকটা উচাটন হয়ে উঠছে। মানে আমরা ভালোভাবে থেকেও রোজগার করতে পারছি না, মানে ভালোটা দেখিয়ে, অ্যাকচুয়ালি নিজেদের ভালো দেখিয়ে এরা রোজগার করতে পারছে না। তখন কিনা তারা বাধ্য হয়েই ভাবছে যে এতটা পথ যখন আমরা চলেই এসছি, তখন এদের পথটা ধরেও দেখি না, যদি আরও কিছুটা রোজগার হতে পারে, আরও কিছুটা ইনকাম হতে পারে, খানিকটা সঞ্চয় হতে পারে, তারপরেরটা পরবর্তীকালে দেখা যাবে। মানে এই সব ইউটিউবারদের একটা, মানে যারা এইরকম পন্থা অবলম্বন করছে, তাদের কাছে পরিশ্রমটা, মানে কায়িক পরিশ্রমটা ম্যাটার হয়ে দাঁড়াচ্ছে। তারা এই ইউটিউবের জন্য পরিশ্রম করতে চাইছে, মানে যেভাবেই হোক, ওই পরিশ্রম না যে পরিশ্রম দেখিয়ে কন্টেন্ট তৈরি করতে হয় সেটা না, নিজের কেচ্ছা বিক্রি করে কন্টেন্ট তৈরি করছে, মানে ওটা অনেক ইজি মনে হচ্ছে এদের। কিন্তু এটা করার পরে যে মানসিক চাপটা তৈরি হয় সেটা কি হ্যান্ডেল করতে পারবে? আমি এই নিতু আনিসকে বলতে চাই, এটার ফলে যে মানসিক চাপ আসবে, এইভাবে কন্টেন্ট ক্রিয়েটার, controversy ক্রিয়েটাররা যেভাবে আক্রমণ চালাবে, কেউ এগেনস্টে কেউ ফরে, নিতে পারবে তো? প্রচণ্ড চাপ কিন্তু। এতে কিন্তু হয়তো যে ঘটনা ঘটেইনি সেই ঘটনা ঘটে গেল, ওই পালে বাঘ পড়ার মতো। দেখতেই তো পাচ্ছিস সামনে কত কত নিদর্শন ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, কাজেই বলবো পয়সাটাকে এতটাও মর্যাদা দিও না, যে পয়সায় কিন্তু রাতের ঘুম উড়ে যায়, দিনের শান্তি উড়ে যায়, সর্বোপরি সম্মানটা থাকে না।
এটা একজন বয়োজ্যেষ্ঠ হিসেবে বলার আমার মনে হয়েছে, তাই বলতে এসছি। কিন্তু এই ধরনের খেলা না খেলাই ভালো। হ্যাঁ, প্র্যাঙ্ক করো, কালকের ভিডিওতে আবার আমরা দেখি সব ঠিক আছে, তাহলে ওয়েল ডান, ঠিক আছে, হতেই পারে, একটা চমক হতেই পারে, কিন্তু এটা যেন লাস্টিং না করে। সমস্যা কোন ফ্যামিলিতে না আসে, ঝগড়া কোন ফ্যামিলিতে না হয়, বা রাগারাগি কোথায় না হয়, মান অভিমান কোথায় না হয়, সেক্ষেত্রে দুজন দুজনকে সময় দাও, দুজন চুপ করে যাও, একজন কথা বললে আরেকজন কথা বলো না, মানিয়ে নাও, সহ্য শক্তি বাড়াও, সর্বোপরি নিজের সন্তানের কিসে ভালো হবে সেইটা ভেবে নিজেরা আপোষ করে নাও। এটাই তো করা। নিজের ভালো থাকা, নিজের ইচ্ছাটাকে প্রাধান্য দেওয়া, এইগুলো কিন্তু বিবাহের পর মানে বিয়ের পর সেভাবে প্রাধান্য না দেওয়াই উচিত। সেখানে ফ্যামিলির কিসে ভালো হবে, ফ্যামিলির কি চায়, ফ্যামিলির কোনটা ভালো কোনটা মন্দ, এইটা যদি ভাবা হয় তাহলে কিন্তু একসঙ্গে ফ্যামিলিতে যতজন মেম্বার আছে সবারই একসঙ্গে ইচ্ছা পূরণ হয়ে যায়। এগুলো বলতে হবে আমি ভাবিনি, কারণ সমস্যাটা কতদূর কতদূর হয়েছে বা অরিজিনাল সমস্যা কিনা এটা দেখার এখনো অনেক বাকি আছে। কথায় কথায় পরকীয়া পরকীয়া আবার চলে আসছে, কিন্তু আমার মনে হয় না এটা সেই ধরনের ব্যাপার, আবার হতেও পারে, কারণ যা ঘটে সেটা তো মোটেও এরা দেখায় না, বা যা দেখায় সেটাও ঘটে না। মানে বাস্তব জিনিসটা খুব কম এখানে উঠে আসে, যেটা আসে ওই পর্দার মাধ্যমে যেটুকু দেখা সম্ভব সেইটুকুই। তাই বলি, আমরা আর এর থেকে বেরোতে পারছি না, না অশান্তি অশান্তি অশান্তি। সমস্যা কি শুধু দাম্পত্যেই আসছে, মানে স্বামী স্ত্রীর মধ্যেই আসছে? আর কোনো সমস্যা থাকতে পারে না একটা ফ্যামিলিতে? আমার শুধু সেটাই মনে হয়। শুধুমাত্র স্বামীর অভিযোগ স্ত্রীর প্রতি, স্ত্রীর অভিযোগ স্বামীর প্রতি, একসাথে চলবো, একসাথে দুজনের সমস্যা ভাগ করে নেব, এইগুলো তোমরা ভাবতে পারো না? আমার এইখানে রিয়াঙ্কাদের কথা বলতেই হয়, বিষ্ণুর কথা বলতেই হয়, খুব সুন্দর ফ্যামিলি, ওদের বন্ডিংটা দেখি খুব ভালো লাগে। খুব ছাপোষা, খুব সাদামাটা দেখায়, কিন্তু কি জানি মন ভরে যায় ওদের কথা শুনলে। এইরকমই থাকুক ওরা, আমিও বলি এইরকম ভিডিও করো। ওরাও অনেক কষ্ট করেছে, অনেক দিন ধরে চলছে, কিন্তু ধৈর্য হারায়নি। এইরকম করো, দেখতে ভালো লাগে। কি আছে ওদের মধ্যে? না আভিজাত্য আছে, না ফুটানি আছে, না কিছু আছে, কিন্তু যেটা আছে না সেটা সাদামাটা একটা পরিষ্কার একটা ক্লিন ইমেজ, যেটা কিনা দেখতে ভালো লাগে। সত্যি যেটা ভালো সেটা বলবো। অপরদিকে ম্যান্ডিকে দেখো, মোটেও ভালো লাগে না। ও কত কিছু দেখায়, কত পয়সা খরচ করে, কত কন্টেন্ট তৈরি করে, কিন্তু এখন কিন্তু সেই ওর ক্রেজটা কিন্তু নেই। হ্যাঁ, ভিউজ হয়, যাদের অভ্যাস ওকে দেখার তারা তো দেখবেই, কিন্তু ভালো লাগাটা চলে গেছে। কারণ কিছু সমস্যা, কিছু ঘটনা ওর সম্মানটাকে নিয়েও চলে গেছে। সমস্যাটাও গেছে, ওর সম্মানও গেছে। এই সম্মানটাকে বজায় রাখা কিন্তু খুব প্রয়োজন। কারণ বেচবো, সম্মান আমার আছে, ঠিক আছে, এবার আমি সেই সম্মানটাকে যখন বেচতে বসবো সেটা কিন্তু আমার তিন চার পাঁচ ছয় সাত খুব বেশি হলে এক বছর আমাকে ইনকাম দেবে, কিন্তু তারপর যেটা দেবে সেটার ঘা সামলানো খুব মুশকিল। তখন মনে হবে এত পয়সা কিন্তু রাতে ঘুম আসছে না, এত পয়সা খেয়ে শান্তি পাচ্ছি না, এত পয়সা আমার ব্যাংকে আছে, লকারে এত সোনা দানা আছে, আমার ঘরে কোনো অভাব নেই, কিন্তু আমি কোথাও শান্তি খুঁজে পাচ্ছি না। এই জিনিসগুলোই তো মানুষের জীবনে প্রধান লক্ষ্য হওয়া উচিত। মানুষ খাটতে ভুলে গেছে, মানুষ ভাবছে ফোকটে ক্যামেরা করে, মোবাইল তো মানুষের এখন একটা প্যাশন, সেটা যদি হাতে পায় তার মধ্যে এসব ডিজিটাল কারু কারুকার্য, জাস্ট একটু মানে কি বলবো, একটু নায়ক নায়ক নায়িকা ব্যাপার, এই যে একটা রংচঙে দুনিয়া মানুষকে পুরোটাই একটা জাদু করে রেখেছে। মানে আমরা মনে মনে সিনেমার নায়ক নায়িকাদের ভালোবাসি, সেই জায়গায় যদি নিজেদের প্লেস করে ফেলতে পারি কোনো একভাবে, তাহলে তো হয়েই গেল, দুনিয়া আমার হাতের মুঠোয়। অ্যাকচুয়ালি তাই হতে চলেছে। তাই তো আনিসকে যে জিনিসটা যেন, যেটা দেখলাম আজকে, সেটা যেন একটা প্র্যাঙ্ক ভিডিওই হয়। কালকের দিনটা যেন একটা সুস্থ ভিডিও আমরা দেখতে পাই, তোমাদের মিলমিশ দেখতে পাই, হয়তোবা ইয়ার্কি ঠাট্টার মাধ্যমে কিছু কথা আমাদের বলো, আমাদের মনটা একটু শান্ত হোক। আর এই প্রবলেম, এই স্বামী স্ত্রীর দ্বন্দ্ব আর ঠিক নেওয়া যাচ্ছে না, ক্লান্ত হয়ে পড়েছি আমরা। নতুন কিছু করো তোমরা, এইভাবে আর নয়। কেউ কোনো ক্ষেত্রে স্বামী ভালো, কোনো ক্ষেত্রে স্ত্রী খারাপ, কোনো ক্ষেত্রে স্ত্রী ভালো স্বামী খারাপ, কোনো ক্ষেত্রে দুজনেই মতলববাজ। কি হচ্ছে এসব করে? এসব করে কিন্তু কোনো পজিটিভ বার্তা কিন্তু সমাজকে দিতে পারছে না কেউ। কাজেই পজিটিভ বার্তাটা থাকা দরকার। সমস্যা থাকবে, কিন্তু সমস্যার যে আমি সমাধানও করতে পারছি দুজনে মিলে, সেইটা দেখাও, সেটা হবে পজিটিভিটি। আশা করি বোঝাতে পারছি। এইখানেই ভিডিওটা শেষ করছি, বাড়াচ্ছি না, কারণ কালকের দিনটা মনে করছি একটা নতুন দিন হবে। আমার ভিউয়ার্সরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, কাল সকালে এটা পাবলিশ হবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার সাথে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.